আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা শয়তান চালানের নকশা, যেটা শয়তানের বাইবেল থেকেই নেওয়া, যেটা শত্রুকে শেষ করার ক্ষেত্রে কাজ করা হয়। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো রকমেরই কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর যদি আপনারা যদি আপনারা শত্রুকে শাস্তি দিতে চান, শত্রুকে একেবারে শেষ করে ফেলতে চান বা ধ্বংস করে দিতে চান, তাহলে এই চালানের নকশাটা প্রয়োগ করতে পারেন। শনিবার মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করে উলঙ্গ অবস্থায় গোসল করবেন। তারপর উলঙ্গ অবস্থায় একটা আসন পেতে এই নকশা লিখতে বসতে হবে, দক্ষিণ দিকে মুখ করে, খোলা আকাশের নিচে। সেটা বাসার ছাদ হতে পারে বা শ্মশানঘাট হতে পারে, এইরকম জায়গায় আপনাকে এই নকশাটা ভুজপাতার মধ্যে লিখতে হবে। লাল চন্দন দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, জাগ্রত হবে না, কাজও হবে না। নিচে শত্রুর নাম ও তার ছেলে হলে পিতার নাম লিখবেন, মেয়ে হলে মাতার নাম লিখবেন। নকশা আপনাকে একটা লিখলেই চলবে, তবে নকশায় কোনো ভুল করা চলবে না। যদি নকশায় ভুল করেন তাহলে সেই নকশা উল্টা কাজ করবে, উল্টা কাজ করলে আপনার নিজের উপর লাগবে, যে করবে সে তার উপর লাগবে। সুতরাং এক চুলচেরা যেন ভুল না হয় সেইভাবে সাবধানতা অবলম্বন করে লিখবেন। যেইভাবে মানুষের ছবি দেওয়া আছে ওইভাবে আর্ট আঁকবেন। পুরো হুবহু হতে হবে এমন কোনো কথা না, বাট সিমিলার যাতে হয়। তারপর আপনাকে সেই নকশাটা ওই যেখানে আপনি বসে লিখবেন সেখানেই আপনাকে আগুনে পুড়িয়ে দিয়ে চলে আসতে হবে। শ্মশানে করলে শ্মশানে পোড়ালেন, বাসার ছাদে বসে করলে বাসার ছাদে বসে পোড়ালেন, তবে খোলা আকাশের নিচে হতে হবে, এটাই হচ্ছে শর্ত। প্রপার ওয়েতে কাজ করলে একদিনের মধ্যে শত্রুর শরীরে চালান লাগবে। এটা এমন একটা চালান যেটা কোনো তান্ত্রিক কাটতে পারবে না এবং শত্রুকে ধীরে ধীরে একসময় প্রাণে মেরে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।